Hello guys, online marketing চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে টেলিগ্রামে একটা পোস্ট করছিলাম যে Online Marketing site নিয়ে একটা ভিডিও দিব। এখানে মাসিক স্যালারি সিস্টেমও আছে, অথবা ছোটো ছোটো কাজ করে এখান থেকে আর্নিং করা যায়। ছোটো কাজ বলতে যেমন ফেসবুকের কাজ করে আর্নিং করতে পারবেন, ইনস্টাগ্রামের কাজ করে আর্নিং করতে পারবেন, জিমেলের কাজ করে আর্নিং করতে পারবেন, টেক্সট নামের কাজ করে আর্নিং করতে পারবেন। এরকম অনেক সাইট আছে এখানে। আর বলছিলাম ভিডিওতে গিভওয়ে দেবো। তো এই ভিডিও দেখে যারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে তাদেরকে আমি গিভওয়ে করব। গিভওয়েটা কবে করব সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানানো হবে। সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন জয়েন থাকবেন। Online Marketing চ্যানেলের এই যে লিঙ্কটা আছে, এই চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে রেখে দেবো। আর সাইট লিঙ্কটাও আমি টেলিগ্রামে দেবো অথবা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর গিভওয়ের বিষয়টা কখন দিব, কীভাবে দেবো সেটা ভিডিওর মাঝে বলবো। সো মূল ভিডিওটি শুরু করি। আমাদের Online Marketing Telegram চ্যানেলে অথবা ইউটিউব ডিসক্রিপশনে অ্যান্ড পিন কমেন্টে আমি এই লিঙ্কটা দিয়ে রাখবো। এই লিঙ্ক থেকে সবাই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সবাই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন ওয়েবসাইটে নিয়ে যাবে। তাদের অফিসিয়াল অ্যাপও আছে, আবার ওয়েবসাইটটাকে অ্যাকাউন্টও করতে পারবেন। এখানে হিউম্যান ভেরিফাই আছে, হিউম্যান ভেরিফাইটা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে ফার্স্ট পেজের নাম, এখানে আপনার নামটা দিবেন। Second last name, last name দিবেন। ইমেলের জায়গায় ইমেল দিবেন, ফোন নম্বরের জায়গায় ফোন নম্বর দিবেন, পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এখানে সব প্রসেস দেখেন দেখানো আছে। সবাই এই এই যে ঘরগুলো আছে সব ফিল আপ করবেন, সব প্রসেস দেখানো আছে। আমি সবগুলো ফিল আপ করে আমি আমি সবগুলো ফিল আপ করে নিচ্ছি। এখানে আমার সবগুলো ফিল আপ করা হয়ে গেছে। এরপর এখানে রেজিস্টার যে লেখাটা আছে, রেজিস্টার লেখার উপর একটা ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে এখানে এমন ইন্টারফেস শো করবে। তাদের টেলিগ্রাম চ্যানেলও আছে, ওখানে জয়েন হয়ে থাকতে পারেন, ওখানে প্রতিনিয়ত আপডেট পাবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস ইন্টারফেস আসবে। এখানে উপরে দেখেন একটা থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করে এদের বিস্তারিত দেখতে পারবেন। থ্রি লাইনে ক্লিক করলে এখানে ড্যাশবোর্ড আছে, ইউজার গিফট কোড আছে, মেইল সেল আছে, Gmail study, Facebook sell, Facebook study, text text now I D sell, Instagram sell, everything সব কিছু এখানে দেখতে পারবেন। এখানে আমরা ফেসবুক সেল করে ইনকাম করতে পারেন। মূলত প্রথমে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে সব কিছু দেখাচ্ছি। এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে অনেক ইজি, মাত্র দশ টাকা দিয়ে আজীবনের জন্য অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারবেন। এখানে অ্যাক্টিভ করলে সুবিধা কী কী, এখানে দেখেন কয়েকটা অপশান আছে। এই যে স্যালারি ওয়ালেট, মূলত অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার পরে এই যে স্যালারি ওয়ালেট, যখন এখানে প্রতিনিয়ত আপনি কাজ করতে থাকবেন, একটা টার্গেট আছে, টার্গেটটা ফিল আপ করতে থাকবেন, তখন স্যালারি ওয়ালেটে এখানে একটা টাকা পাবেন। নিচে ইন্টারফেসে গেলে এখানে যে লিডার বোর্ডে এক নম্বরে যে আছে ওনার প্রতি মাসের স্যালারি দেখেন কত, প্রতি মাসের স্যালারি একত্রিশ হাজার টাকা। দ্বিতীয় দ্বিতীয়তে যে আছে ওনার স্যালারি দেখেন, দ্বিতীয়তে যে আছে তার স্যালারি সাতাশ হাজার নয়শো টাকা।
তিন নম্বরে যে আছে ওনার স্যালারি তেইশ হাজার পাঁচশো টাকা। মানে প্রতি এখানে তো পার ডে ইনকাম করতে পারবেন, দেন প্রতিনিয়ত এখানে মানে প্রতিনিয়ত ইনকাম করতে পারবেন, এমনকি মাত্র একটা স্যালারি পাবেন। সো প্রথমে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে এখানে ক্লিক করুন। অ্যাক্টিভ করতে যে লেখা আছে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ নেই, কাজ করার জন্য আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করুন। অ্যাক্টিভ করতে এখানে ক্লিক করুন, প্রেস করবেন। প্রেস করলে তাদের দুইটা মাধ্যমে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারবেন, একটি বিকাশ আর একটি নগদ। তা আমি বিকাশ দিয়ে অ্যাক্টিভ করা দেখাবো। বিকাশের উপর সিলেক্ট করবেন, করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। দেখেন এখানে তাদের একটা নাম্বার দিয়ে রাখছে, এই যে নাম্বারটা, এই নাম্বারটা দিয়ে রাখছে। এই নাম্বারটা সাইডে দেখেন কপি লেখা আছে, এই কপির উপর ক্লিক করে নাম্বারটা কপি করে নেবেন। কপি করে তাদের এই নাম্বারে দশ টাকা পাঠাবেন। সো আমি তাদের নাম্বারে দশ টাকা পাঠিয়ে ফিরছি। এই যে তাদের নাম্বারে দশ টাকা পাঠিয়ে দিচ্ছি। দশ টাকা পাঠিয়ে আপনাদের এখানে কাজ কী হবে, এই যে ট্রানজেকশন আইডি নামে একটা লেখা আছে, এই লেখাটির উপরে ক্লিক করে আইডিটা কপি করবেন। এখানে আপনাদের দশ টাকা করে নিচ্ছে, এটা কিসের জন্য? অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য। দশ টাকা আমারই কিছু না। এখানে যদি আপনি দশ টাকা দিয়ে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে মাসে স্যালারি হিসেবে যদি দশ বারো হাজার টাকা পান, অথবা পার ডে যদি চারশো পাঁচশো টাকা ইনকাম করেন, তাহলে এখানে ক্ষতি কিসের? ট্রানজেকশন আইডিটা কপি করে নিলাম, কপি করে আমি সাইটে চলে যাব। ট্রানজেকশন আইডি দেন এখানে আইডিতে কপি যেটা কপি করছে ওটা ফেস করবো। ফেস করে নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখবেন ভেরিফাই লেখা আছে, ভেরিফাইয়ের উপর ক্লিক করবো। ভেরিফাই ক্লিক করে একটু ওয়েট করবেন, দেখবেন এখানে লেখা আছে প্যাকেজ অ্যাক্টিভ, বা উপরে ড্যাশবোর্ডে ক্লিক করলে দেখবেন আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে এখানে দেখেন অ্যাকাউন্টটি অ্যাক্টিভ আছে। এখানে আপনারা জিমেল সেল করে ইনকাম করতে পারবেন, ফেসবুক সেল করে ইনকাম করতে পারবেন, টেক্সট নাও আইডি সেল করে ইনকাম করতে পারবেন, ইনস্টাগ্রাম আইডি সেল করে ইনকাম করতে পারবেন। আর যদি চান এখানে আপনারা মাসিক স্যালারি পেতে চান, সেটা কীভাবে পাবেন? এই যে মাই টিম নামক একটা অপশন আছে, এই মাই টিমে ক্লিক করলে আমাদের দেখবেন এখানে একটা আমাদের টিম, আমরা যে রেফার করবেন, রেফার করলে আমাদের একটা টিম গঠন হবে। এখানে মূলত একজনকে রেফার করলে প্রতি রেফারে আপনি দশ বিশ টাকা করে পাবেন। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা দশ টাকা আর এক্সট্রা বিশ টাকা পাবেন। ধরেন আপনি আপনার বন্ধুকে রেফার করছেন, রেফার করলে আপনার বন্ধু যদি দশ টাকা দিয়ে অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে, আপনি আপনার এই ইনভাইট ওয়ালেট নামক একটা অপশন আছে, এখানে বিশ টাকা পেয়ে যাবেন। এই অ্যাপসটির মাধ্যমে আপনারা অনেকভাবে ইনকাম করতে পারেন। এই যে এখানে যে টিম গঠন করে এখানে first generation, second generation, third generation, fourth generation, মানে আপনারা টিম গঠন করতে পারবেন। আপনারা পার রেফারে পার রেফারে বিশ টাকা করে পাবেন। এখানে আপনাদের কীভাবে ফেসবুক সাবমিট করতে হবে, কীভাবে জিমেল সাবমিট করতে হবে, কীভাবে ইনস্টাগ্রাম সাবমিট করবেন, যদি কিছু না বোঝেন অবশ্যই কমেন্ট কমেন্ট করবেন, আমি ভিডিও ক্রিয়েট করে দিয়ে দেবো। এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। এখানে উইথড্রোতে ক্লিক করে আপনারা মাত্র একশো টাকা ব্যালেন্স হলে উইথড্র করতে পারবেন। এখানে একশো টাকা ব্যালেন্স হলে উইথড্র করতে পারবেন। তো আমি আমার রিয়েল অ্যাকাউন্টে ফিরে আপনাদের দেখাচ্ছি, ভিডিওর সাথে থাকুন, আমি রিয়েল অ্যাকাউন্টে ফিরে আপনাদের বিস্তারিত দেখাচ্ছি।
আমি আমরা আমি আমার মূল অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এখান থেকে আমি দুইবার উইথড্র নিয়েছি। আমি উইথড্র হিস্ট্রিটা দেখাই। এই দেখেন, দুইবার আমি এখান থেকে একশো টাকা করে উইথড্র নিয়েছি, দুইটা সাকসেসফুল। বিকাশে উইথড্র নিয়েছি, বিকাশে চলে যাচ্ছে। এখানে প্রতিদিনই পেমেন্ট করা হয়। দেখেন এখানে আমার একটা জিমেইল দেওয়া আছে, এখানে প্রতি জিমেইলের দাম দশ টাকা করে দেওয়া হয়। এই সাইটে আপনারা জিমেইল সেল করতে পারেন, এখানে প্রতি জিমেইল দশ টাকা করে দেওয়া হয়। জিমেইল জিমেইল সেলতে ক্লিক করবেন, এখান থেকে লেখা আছে, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেবেন, জিমেইল পাসওয়ার্ড দেবেন, আর রিকভারি ইমেল থাকলে দেবেন, না থাকলে না দেবেন। ওনারা এখানে পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এখানে আজকের রেট আছে প্রতি জিমেইলের দাম আট টাকা করে। তো যদি আপনারা চান জিমেইল আমার কাছে সেল করবেন, আমার কাছে সেল করেও দিতে পারেন। আমার রেট প্রতিদিনই হাই থাকে, এখানে সাইট থেকে আমার রেট প্রতিদিন হাই থাকে, পার জিমেইল দশ টাকা করে। যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাওয়া হয়, দেখেন এখানে পোস্ট করা আছে প্রতি জিমেইল দশ টাকা করে। একটা জিমেইল দিয়েও পেমেন্ট নিতে পারবেন। জিমেইলটা কখন দিবেন সেটা সময়ও দেওয়া আছে। আর সবাই ফ্রেশ মেল দিবেন, কেউ ইউজ জিমেইল দিবেন না। আর আমি বলছিলাম গিভওয়ে দেবো, গিভওয়েটা অংশগ্রহণ করতে হলে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমার এই ভিডিওটি দেখে যারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাকে ইনবক্স করবেন, ইনবক্সে একটা ছবি পাঠাবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় একটা ভিডিও করে রাখবেন, অ্যাকাউন্ট করার শুরু থেকে শেষ পর্যন্ত, মানে অ্যাকাউন্ট করার শুরু থেকে অ্যাক্টিভ করা পর্যন্ত আমার একটা ভিডিও করে দিবেন। আমি টেলিগ্রাম চ্যানেলে লাইভে এসে একদিন সবাইকে গিভওয়ে করবো। সবাইকে বলতে ওখান থেকে দশজনই দশজনই গিভওয়ে পাবে, গিভওয়ে অংশগ্রহণ করতে পারবেন সবাই। কিন্তু আমি র্যান্ডমলি দশজনকে ওখান থেকে গিভওয়ে দেবো। সবাই ভিডিওতে কমেন্ট করবে, কারা কারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেছেন সবাই ভিডিওতে কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যম থেকে পাঁচজনকে নেব। আর যারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার সময় ভিডিও দিবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করে ওখানে ইনবক্সে লিঙ্ক দেওয়া আছে, এই যে এই যে ইনবক্স ইনবক্সে লিঙ্ক দেওয়া আছে, এই আইডিতে সবাই ভিডিওটা পাঠাবেন। ওখান থেকে পাঁচজন নেব। আর যারা ভিডিও করবেন ইউটিউবে যারা কমেন্ট করবেন ওখান থেকে পাঁচজন নেব। আমি কখন গিভওয়ে করব টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেবো। একদিন গ্রুপে লাইভে এসে লাইভে সবাই থাকবেন, আমি আগে থেকে আগে থেকে জানিয়ে দেবো। লাইভে আসলে ওখানে আমি সবাইকে গিভওয়ে করব। তা ভিডিওতে ছিল এই পর্যন্ত। যদি সাইট সম্পর্কে বিস্তারিত জানতে চান, কীভাবে ফেসবুক আইডি সাবমিট করবেন, জিমেলে সাবমিট করবেন, অথবা টেক্সট সাবমিট করবেন কি ইনস্টাগ্রাম সাবমিট করবেন, সব কিছু বিস্তারিত বলে দেবো। আমার এখানে দেখেন টোটাল উইথড্র আছে একশো আশি টাকা। অলরেডি এখান থেকে আমি একশো আশি টাকা উইথড্র পাইছি। আর এখানে যে একটা অপশান আছে দেখেন, বললাম না এখানে মান্থলি একটা স্যালারি পাবেন। মান্থলি স্যালারিটা কীভাবে পাবেন? মান্থলি স্যালারি এই যে এই ওয়ালেটে আমাদের যুক্ত হয়ে যাবে। এই ওয়ালেটে যুক্ত হয়ে গেলে আমরা এখান থেকে উইথড্র করতে পারবেন। এই স্যালারিটি পেতে হলে আমাদের মিনিমাম দশটা রেফার কমপ্লিট করতে হবে। দশটা রেফার যদি কমপ্লিট করতে পারেন, এখন নভেম্বর মাস চলে, আজকে নভেম্বর মাসে চোদ্দো তারিখ, ডিসেম্বর মাসে এক তারিখের ভিতরে আমাদের স্যালারি ওয়ালেটে টাকাটি অ্যাড হয়ে যাবে।
সো ভিডিওটি ছিল এই পর্যন্ত, সবাই ভিডিওটি শেয়ার করবেন। আর এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে কাজ করতে কাজ করতে পারবেন। এটা লাইফ টাইমের জন্য থাকবে। এখানে যদি আপনারা শুধুমাত্র দশ টাকা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন, লাইফ টাইম এখানে কাজ করতে পারবেন। আর যাদের গ্রুপ আছে, যাদের টিম আছে, সবাই যদি এটা ই করেন, এই যে স্যালারি ওয়ালেট, মানে এখানে একটা টিম গঠন করতে পারলে এখান থেকে আমরা মাসিক স্যালারি নিতে পারবেন। আর আমাদের গ্রুপটা নতুন ক্রিয়েট করা হয়েছে, এখানে প্রতিনিয়ত কাজ করতে পারবেন। এখানে কাজ করে পার ডে মিনিমাম দুই থেকে তিনশো টাকা পাবেন। আর কারোর যদি কোনো টিম থেকে থাকে, অ্যাডমিট আমার সাথে যোগাযোগ করবেন। এখানে এখন মূলত এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম এই কাজগুলো করতে পারবেন। পিসি কলোনের আইডি কাজও করতে পারবেন। যদি কেউ পিসি কলোনের মেথড চান তা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি মেথডটা শেয়ার করব। আমার কাছে সবগুলো মেথডই আছে, এখানে সবাই ইজিলি কাজ করতে পারবেন। আর সবাই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সো ভিডিও শেষে একটা কথা বলবো, এখানে যদি আপনারা ইনকাম করতে চান, আপনারা রেফার করেও হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। কেউ যদি পার ডে দশ টাকা করে রেফার করতে পারেন, তাহলে আপনার ইনকাম দাঁড়াবে দিন শেষে দুইশো টাকা। যদি কেউ বিশটা রেফার করতে পারেন, পার ডে ইনকাম আপনার চারশো টাকা। কেউ যদি তিরিশটা রেফার কমপ্লিট করতে পারেন, তাহলে পার ডে ইনকাম আপনার ছয়শো টাকা। সো রেফারটা কীভাবে করবেন বিস্তারিত যদি এই নিয়ে ভিডিও চান কমেন্ট করবেন, আমি ভিডিও দিয়ে দেব। আমি যে মেথডটা শেয়ার করব সেই মেথডে পার ডে মিনিমাম বিশ থেকে তিরিশটা আপনারা রেফার কমপ্লিট করতে পারবেন। তো যেখানে বিশটা রেফার করে আপনাদের পার ডে ইনকাম চারশো টাকা। সো বসে থাকবেন কেন? সবাই ওরা তোরা রেফার করুন আর ইনকাম শুরু করে দিন।